আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যা এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইউক্রেন হেরে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। জানিয়ে জানিয়ে দেব ইরানের আকাশ এড়াতে একের পর এক ফ্লাইট বাতিল। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পথে আইসিসি। জানিয়ে দিব ইরানের বিরুদ্ধে সামান্যতম আগ্রাসন চালালেও ইসরায়েলকে অনুতপ্ত করা হবে, শাহরুদের জনসভায় প্রেসিডেন্ট রাইসি। জানিয়ে দিব ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সামরিক শাখা ভেঙে দিতে ইচ্ছুক হামাস। এবং সর্বশেষ জানিয়ে দিব জেলেনস্কিকে হত্যার পরিকল্পনায় জড়িত অভিযোগে পোলিশ নাগরিক গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউক্রেনে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে আর্থিক সহায়তার প্রস্তাব রেখে উত্থাপিত একটি বিল নিয়ে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ভোটাভুটির আগ দিয়ে ওই বিলটি অনুমোদন দেওয়ার আর্জি জানিয়েছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শামিহাল। তিনি বলেন, যদি যুদ্ধে ইউক্রেন হেরে যায় তবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এদিকে ইইউ দেশগুলোকে ইউক্রেনে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অস্ত্র পাঠাতে হবে বলে জানিয়েছেন ইউএর পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল। অন্যদিকে ইউক্রেনের চেরনিগিভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত বেড়ে দাঁড়িয়েছে আঠারো জনে। জানা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন প্রস্তাবিত ইউক্রেনের সাহায্য সংক্রান্ত বিলটি দীর্ঘদিন ধরে কংগ্রেসে আটকে আছে, যেখানে কিয়েভের জন্য একষট্টি বিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা প্যাকেজের কথা বলা হয়েছে। শনিবার ওই বিলের উপর পুনরায় ভোটাভুটি হবে। বিলে কিয়েভের পাশাপাশি ইসরায়েল ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের সহায়তার প্রস্তাব রয়েছে। বুধবার ওয়াশিংটন ডিসিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শামিহাল বলেন, আগামীকাল নয়, আজ নয়, বরং গতকালই আমাদের ওই অর্থের প্রয়োজন ছিল। যদি আমরা প্রতিরক্ষা না করি ইউক্রেনের পতন হবে, আর তাতে বিশ্ব বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে এবং পুরো বিশ্বে নিরাপত্তার একটি নতুন ব্যবস্থা খুঁজে বের করা প্রয়োজন পড়বে, অথবা সেখানে অনেক সংঘাত ছড়িয়ে পড়বে, অনেক ধরনের যুদ্ধ এবং ওই দিন শেষ ওই সব যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নিজেদের সম্ভাব্য পরাজয়ের ফলাফল কি হতে পারে তা নিয়ে ইউক্রেন অবশ্য এবারই প্রথম বিশ্বকে সতর্ক করছে না। গত বছর দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছিলেন, যদি রাশিয়া যুদ্ধে জিতে যায় তবে তারা এরপর পোল্যান্ড আক্রমণ করবে, যা তৃতীয় বিশ্বযুদ্ধকে উস্কে দেবে। তবে ইউক্রেনের নেতাদের এসব সতর্কবার্তা উড়িয়ে দিয়ে ক্রেমলিনের কর্মকর্তারা বলেছেন, পশ্চিমারা এসব ভয়ে ভীতি ছড়াচ্ছে। গত মাসেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশ পূর্ব ইউরোপে আক্রমণ করবে বলে যে গুঞ্জন ছড়িয়েছে তা উড়িয়ে দিয়ে বলেন, এগুলো সম্পূর্ণ বাজে কথা। রাশিয়া কখনো ন্যাটো জোটভুক্ত দেশে আক্রমণ করবে না। ন্যাটোর সংবিধান অনুযায়ী সদস্যভুক্ত কোনো দেশ আক্রান্ত হওয়ার অর্থ ন্যাটোকে আক্রমণ করা এবং পশ্চিমা ও সামরিক জোট তখন পূর্ণ শক্তি দিয়ে ওই আক্রমণ প্রতিহত করবে। এদিকে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ইউক্রেনকে সহায়তা বিল মূলত আটকে যাচ্ছে রিপাবলিকান দলের ডানপন্থী আইন প্রণেতাদের কারণে। তাদের বেশ কয়েক ডজন আপত্তির কারণ ব্যাখ্যায় বলেছেন, বিদেশি সহায়তা হিসেবে লাখ লাখ ডলার না পাঠিয়ে বরং আগে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে তহবিল পাঠানো উচিত। বুধবার এক বিবৃতিতে এ বিষয়ে প্রেসিডেন্ট বাইডেন বলেন, কংগ্রেসে পাশ হওয়ার পাশ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি ওই সহায়তা প্যাকেজ অনুমোদন দিতে সই করবেন, যাতে আমরা বিশ্বকে এই বার্তা দিতে পারি যে আমরা আমাদের মিত্রদের পাশে আছি। রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ইউক্রেন যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের অস্ত্র সরবরাহের উপর দারুণভাবে নির্ভরশীল। কংগ্রেসে যুক্তরাষ্ট্রের সহায়তা বিলটি কয়েক মাস ধরে আটকে থাকার প্রভাব এরই মধ্যে ইউক্রেন যুদ্ধে পড়বে বা পড়তে শুরু করেছে। কিয়েভ জানিয়েছে তাদের যুদ্ধাস্ত্র দ্রুত ফুরিয়ে আসছে। এদিকে ইউক্রেন বিমান প্রতিরক্ষাকে শক্তিশালী করার জন্য ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে অবশ্যই দেশটিতে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অস্ত্র পাঠাতে হবে বলে জানিয়েছেন ইইউ পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বরেল। কেননা ইউক্রেনের শহরগুলো হামলা আরও জোরদার করেছে রুশ বাহিনী। বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনৈতিক এই কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ইউক্রেনকে সাহায্য করার জন্য ইউরোপ শুধুই যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে পারে না। ইউক্রেনে রুশ বাহিনীর সর্বাত্মক হামলা চালানোর পর দুই বছরের বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইরান এড়াতে একের পর এক ফ্লাইট বাতিল। ইসরায়েলের হামলার পর ইরানের আকাশ সীমা এড়িয়ে চলছে বিভিন্ন দেশের উড়োজাহাজ, একের পর এক বাতিল করছে ফ্লাইট, পাশাপাশি বিকল্প বিমানবন্দর ব্যবহার করে যাত্রী পরিবহন করছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার উনিশে এপ্রিল হামলার পর তেহরান, ইস্পাহান, সিরাজ সহ বেশ কয়েকটি এলাকায় বিমান চলাচল স্থগিত করা হয়েছে। সক্রিয় করা হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। পরে অবশ্য খুব দ্রুতই বিমান চলাচলের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, স্বাভাবিক করা হয় বিমানবন্দর। কিন্তু এতে আশ্বস্ত হতে পারেনি আন্তর্জাতিক বিমান পরিচালনাকারী সংস্থাগুলো। ফ্লাইট রাডার চব্বিশ জানায়, ফ্লাই দুবাই একটি ফ্লাইট বাতিল করে আরেকটি দুবাইয়ে ফিরিয়ে আনা হয়। এদিকে হামলার খবরে রোম থেকে তেহরানগামী ইরান এয়ারের একটি ফ্লাইট হঠাৎ করে পরিবর্তন করে, সেটি তুরস্কের আঙ্কারায় অবতরণ করে। জার্মানির লুফথানসা তেল আবিবগামী ফ্লাইটও বাতিল করেছে। তারা জানিয়েছে, শনিবার পর্যন্ত অন্যান্য গন্তব্যে যেতে ইরাকের আকাশসীমা ব্যবহার করা হবে। এক বিবৃতিতে তারা বলেন, যাত্রী ও তাদের কর্মীদের নিরাপত্তা সবকিছুর উপরে প্রাধান্য পায়। ফ্লাই দুবাইও বিবৃতি দিয়েছে, তারা বলেছে, আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে আমাদের ফ্লাইটের পথ পরিবর্তন করছি। তবে ইরানের বিভিন্ন সংস্থা বিবৃতি দিয়ে বিমানবন্দর স্বাভাবিক থাকার কথা জানিয়েছে। বিপ্লবী গার্ড বাহিনীর সঙ্গে সম্পৃক্ত তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেশিরভাগ বিমানবন্দরের ফ্লাইট নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। খবরে আরও বলা হয়, তেহরানের প্রধান অভ্যন্তরীণ বিমানবন্দর মেহরাবাদে ফ্লাইট চলাচল স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এখন এ পথে বিমান চলাচলে কোনো বাধা নেই বাধা নেই। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পথে আইসিসি। গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তার নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য ও সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। এ খবর শোনার পরপর জরুরি বৈঠকও করেছেন নেতানিয়াহু। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর দপ্তরে বরাত দিয়ে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, খুব দ্রুতই গ্রেপ্তারি পরোয়ানা জারির সিদ্ধান্ত বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে আইসিসির। বিষয়টি বিশেষ একটি সূত্রের মাধ্যমে নিশ্চিতভাবে জানতে পেরেছে ইসরায়েলি সরকার। সংবাদ মাধ্যমটি জানায়, আইসিসির এই পদক্ষেপ ঠেকাতে মঙ্গলবার ষোলো এপ্রিল রাতে নিজ কার্যালয়ে জরুরি বৈঠক ডেকেছিলেন নেতানিয়াহু। তার যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভার বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী রন ডারমার, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ ও সরকারপন্থী বেশ কয়েকজন আইনজীবী ও আইন বিশেষজ্ঞ ওই বৈঠকে অংশ নিয়েছিলেন। বুধবার সতেরো এপ্রিল জেরুজালেম সফরে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবক। তাদের সঙ্গে বৈঠকের সময়ও আইসিসির সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কথা বলেছেন নেতানিয়াহু। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই পদক্ষেপ ঠেকাতে ব্রিটিশ ও জার্মান সরকারের সহযোগিতাও চেয়েছে নেতানিয়াহু। প্রসঙ্গত, দুই হাজার চোদ্দ সালে হামাস ও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মধ্যে ব্যাপক সংঘাত হয়েছিল। সেই যুদ্ধ সংঘটিত মানবাধিকার অপরাধগুলো নিয়ে দুই হাজার উনিশ সালে তদন্ত শুরুর ঘোষণা দেয় আইসিসি। পরে করোনা মহামারীর কারণে প্রায় দেড় বছর তদন্তের কাজ স্থগিত থাকে। তবে দুই হাজার একুশ সালের তেইশ মার্চ ফের তদন্ত শুরু করে আইসিসি। সেই তদন্তের অংশ হিসেবে গত বছর ডিসেম্বরে ইসরায়েল সফর করেছিলেন আইসিসি প্রধান প্রসিকিউটর করিম খান। ইসরায়েলি প্রশাসন ও সেনাবাহিনীর আপত্তির কারণে গাজা সফরে যেতে ব্যর্থ হন তিনি। তবে সেই সফর শেষে ফিরে যাওয়ার আগে তিনি বলেছিলেন, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলা ও তার জবাবে ইসরায়েলি বাহিনীর অভিযান কোনো কাকতালীয় ঘটনা নয়। তিনি আরও বলেন, গাজায় যেসব সহিংসতা আগে হয়েছে তা এখনো হচ্ছে। এসব সহিংসতা হামাস ও আইডিএফ এর পূর্ব পরিকল্পনা মতে করছেন করিম খান। এমনকি এ সংক্রান্ত কিছু সাক্ষ্য প্রমাণও তার হাতে রয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। এদিকে ছয় মাসের বেশি সময় ধরে গাজায় চলা ইসরায়েলি হামলায় অন্তত তেত্রিশ হাজার আটশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এছাড়া আহত হয়েছেন প্রায় সাতাত্তর হাজার মানুষ। সূত্র টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে সামান্যতম আগ্রাসন চালালেও ইসরায়েলকে অনুতপ্ত করা হবে, শাহরুদের জনসভায় প্রেসিডেন্ট রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল তার দেশের বিরুদ্ধে সামান্যতম আগ্রাসন চালালেও তেল আবিব ও তার সহযোগীদের অনুতপ্ত করা হবে। ইহুদিবাদী ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে খবর প্রকাশিত হওয়ার পর এ হুঁশিয়ারি দিলেন রাইসি। তিনি বৃহস্পতিবার ইরানের মধ্যাঞ্চলীয় শাহরুদ শহরের একটি স্টেডিয়ামে সমবেত জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। রাইসি বলেন, ইহুদিবাদী সরকার যদি আরেকবার ভুল করে এবং ইরানের পবিত্র ভূমির বিরুদ্ধে সামান্যতম হামলাও চালায়, তবে আমরা এমন পাল্টা আঘাত হানব যাতে তেল আবিব ও তার দোসররা অনুতপ্ত হয়। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমেরিকা ও ইসরায়েল ভেবেছিল তারা দামেস্কের কনসুলেট ভবনে হামলা চালিয়ে ইরানের সম্মানহানি করতে পারবে, কিন্তু ওই হামলা চালিয়ে তারা যে অপরাধ করেছে সেজন্য তাদের শাস্তি পাওনা হয়ে গিয়েছিল এবং তাদেরকে সে শাস্তি দেওয়া হয়েছে। ভাষণে দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতা নিয়েও কথা বলেন রাইসি। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন যে বিশ্ব অঙ্গনে গুন্ডামি করার যুগ শেষ হয়ে গেছে। দুই হাজার আঠারো সাল থেকে আমেরিকার কারণে এই সমঝোতা বাস্তবায়ন স্থগিত হয়ে রয়েছে রয়েছে।
ফিলিস্তিন প্রতিষ্ঠিত হলে সামরিক শাখা ভেঙে দিতে ইচ্ছুক হামাস। উনিশশো সাতষট্টি সালের সীমান্তের ভিত্তিতে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে হামাস তার সামরিক শাখা ভেঙে দিতে ইচ্ছুক বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। সতেরো এপ্রিল বুধবার কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে বৈঠকের পর একথা বলেন তিনি। তুরস্কের প্রতিবেদনে বলা হয়েছে, ফিদান এবং হানিয়া তিন ঘন্টা ধরে বৈঠক করেছেন। তারা গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রদান, যুদ্ধবিরতি চুক্তি এবং জিম্মিদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন। ফিদান বলেছেন, কিছু পশ্চিমা দেশ দ্বিরাষ্ট্র সমাধানের ভিত্তিতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির প্রচেষ্টাকে ইতিবাচকভাবে দেখছে, কিন্তু তারা হামাস সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, তিনি হামাস নেতাদের সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধানের বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেছে করেছে। জেলেনস্কি হত্যার পরিকল্পনায় জড়িত অভিযোগে পোলিশ নাগরিক গ্রেপ্তার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যার পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে এক পোলিশ নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সময় বুধবার উনিশে এপ্রিল পোল্যান্ডের সন্দেহভাজন ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পোলিশ এবং ইউক্রেনীয় প্রসিকিউটররা জানিয়েছেন, রুশ গোয়েন্দা সংস্থাকে বিমানবন্দরের নিরাপত্তা বিষয়ক তথ্য দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন তিনি। বৃহস্পতিবার ব্রিটিশ বার্তা সংস্থা the guardian এ খবর জানিয়েছে। এক বিবৃতিতে অভিযুক্ত ওই ব্যক্তিকে শুধু পাওয়েল নামের সম্বোধন করছে পোল্যান্ডের জাতীয় প্রসিকিউটরের কার্যালয়। তবে বিবৃতিতে ওই ব্যক্তির বিষয়ে আরও বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। অভিযুক্ত ওই ব্যক্তি ইউক্রেন রাশিয়া যুদ্ধে সরাসরিভাবে জড়িত রুশ গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন। তাদেরকে ইউক্রেনের সীমান্তবর্তী দক্ষিণ পূর্ব পোল্যান্ডের রেজেশো জাসিয়নকা বিমানবন্দর সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে প্রস্তুত ছিলেন। ইউক্রেনে আন্তর্জাতিক সামরিক এবং মানবিক সহায়তা সরবরাহের প্রবেশদ্বার এই বিমানবন্দর। এটি মার্কিন সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। এই বিমানবন্দর ইউক্রেনের ভেতর ও ইউক্রেনের বাইরে ভ্রমণকারী আন্তর্জাতিক নেতা ও সাহায্য কর্মীদের সেবা দিয়ে থাকে। জেলেকে জেলেনস্কিও প্রায় এই বিমানবন্দর ব্যবহার করে থাকেন। বিবৃতিতে আরও বলা হয়, অভিযুক্ত ওই ব্যক্তি দোষী সাব্যস্ত হলে তার আট বছরের কারাদণ্ড হতে পারে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করে রুশ বাহিনী। এরপর থেকে এখন পর্যন্ত রাশিয়ার জন্য গুপ্তচর বৃত্তির অভিযোগে রুশ, স্প্যানিশ দ্বৈত নাগরিক সহ বেশ কয়েকজনকে পোল্যান্ডে গ্রেপ্তার করা হয়। দুই বছরের বেশি সময় ধরে চলমান এই যুদ্ধে প্রতিবেশী দেশ ইউক্রেন এবং দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কিকে ব্যাপক সমর্থন দিয়ে আসছে পোল্যান্ড।